প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন রাজা রামমোহন রায়ের যে সংস্কৃতি পরিবর্তন ছিল সেই পরিবর্তনের একটি অংশ আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এখানে সতীদাহ প্রথা চালু করা হয়েছিল। এই সতীদাহ প্রথার কার্যক্রম এখানেই করা হতো এবং সতীদাহ প্রথা যেভাবে পরিচালনা করত, সেই সতীদাহ প্রথার যে ভবন, পরপর দুইটা ভবন, এই দুইটা ভবনই সরকার জাদুঘর মন্ত্রণালয়ের আন্ডারে নিয়ে নিছে এবং এখানে সরকার যে সিকিউরিটি দেওয়ার দরকার সেই সিকিউরিটি দিয়ে এখন পর্যন্ত রাখছে। আমরা এখানে একটি সাইনবোর্ডও দেখতে পাচ্ছি, সেই সাইনবোর্ডটি গভর্নমেন্ট দিয়ে রাখছে, এই সম্পত্তি কেউ দাবি করতে পারবে না। এখন ভিতরে প্রবেশ করব, আপনারা সাথেই থাকবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের সাথে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো একটি লাইক, কমেন্টস এবং একটি ফলো দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই সামনে যে ভবন দেখছেন, এখানে সতীদাহ প্রথা নারী থেকে শুরু করে শিশু থেকে শুরু করে কেউ রক্ষা পেত না। সেই যে প্রথা চালু ছিল সেই প্রথাকে বন্ধ করলো রাজা রামমোহন রায়। এটা আপনারা বেশ ভালো করেই জানেন। রাজা রামমোহন রায় যে সংস্কৃতিগুলো পরিবর্তন করে দিয়ে গেছে, এটি হচ্ছে মানব সভ্য জাতির জন্য করছেন এবং সেই জায়গায়ও মানব জাতি তাকে রাজা রামমোহন রায়কে ঠিকই রেখেছে এবং ওই সময় যে নামটি পরিবর্তন করা হয়, এখানে আমরা পেয়েছি, অনেক মুরব্বীদের কাছে পেয়েছি যে এটাকে রাম মন্দির অথবা রাম ভবন বলে আখ্যায়িত করছেন। যদিও সরকার এখানে নিরাপত্তা দিয়ে জাদুঘর মন্ত্রণালয়ের আন্ডারে এই সম্পত্তি নিয়েছে, কিন্তু তারপরও আমরা অনেক ট্যুরিস্ট এখানে আসতে দেখেছি এবং অনেক দূর দূরান্ত, অনেক দূর থেকে এখানে ট্যুরিস্ট এসে থাকে। এসে তারা যে কারুকার্য দেখে তারা আসলে তাদের মন অনেক পরিবর্তন হয়ে যায়। প্লাস নগণ্য যে জঘন্যতম কার্যক্রম এখানে চলতো, সেখান থেকে যে একটা মানব সভ্যতার একটা সুন্দর দৃষ্টান্তমূলক সভ্যতা জাতি ফিরিয়ে আনছে, এটা আমাদের জন্য, মানব জাতির জন্য আসলে অনেক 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 সাহিত্য তুলে ধরছে। আপনারা সবাই জানেন ইতিহাসের পাতায় রাজা রামমোহন রায়ের ইতিহাস তুলে ধরা হয়েছে। সেই রাজা রামমোহন রায়ের ইতিহাস একটি অংশ সামান্য একটি অংশ আমরা এখানে এই ভবন দুইটা ভবনে পেয়েছি, যে ভবন দুটোতে সেই নগণ্য অথবা জঘন্য বলতে পারেন কার্যক্রম এখানে করা হতো। আর তার পরিপ্রেক্ষিতে এই সংস্কার, এই প্রথা পরিবর্তনের ফলে সেই নাম এখানে মুছে দিয়ে নাম দিয়েছেন রাম মন্দির অথবা রাম ভবন, রাজা রাম ভবন। আর আমরা পাশে একটু পাশেই গেলেই দেখতে পারবো এখানে একটি অনেক বড় হাই স্কুল রয়েছে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। সেটাও রাজা রামের নামের উপরে ভিত্তি করেই সেই স্কুলটিও স্থাপনা করছে দীর্ঘদিনের। আজকে আপনাদেরকে আমরা সুন্দর একটি ভিডিও উপহার দিতে পারছি বলে আমাদের নিজেদের কাছেও অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং একটি লাইক দিবেন। যারা ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি, আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনাদেরকে পরবর্তীতে আরও অনেক সুন্দর ভিডিও দেখাইতে পারবো। আর যে কারুকার্য আর যে চারুকলা আপনারা দেখতে পারছেন প্রত্যেকটি ওয়ালে এত সুন্দর নকশি করে, আজকালকার আর কোনো কারো দ্বারাই এত সুন্দর চারুকলার কার্যক্রম করা সম্ভব না, এত সুন্দর নকশি করা সম্ভব না। সেই দিন সেই সময় চলে গেছে। এখন যদিও আপনারা জানেন যে আরও অনেক সুন্দর করে, কিন্তু এভাবে এত সুন্দর চারুকলা করা সম্ভব না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।